আসসালামু আলাইকুম। প্রবাদে আছে, প্রকৃতির সাথে আমাদের সবচেয়ে নিবিড় সংযোজনের একমাত্র মাধ্যম হলো গাছ। তা আমি ঘুরতে ঘুরতে গতকাল হঠাৎ এই গাছটির সন্ধান পাই। একটি অনেক বড় পুকুর, পুকুর পাড়ে এই বড় গাছটি, হাজারো শিকড় তার ছড়াইয়া রয়েছে। এই শিকড়গুলো দেখি এবং গোনার চেষ্টা করি, কিন্তু আমি শিকড় গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাই। শিকড়ের কোনো আগামাথা খুঁজে পাচ্ছিলাম না। তো মানুষ শিকড়ের সন্ধান করে, আমিও তার ব্যতিক্রম নয়। আমি গাছের শিকড়ের সন্ধান করলাম। মানুষের এরকম হাজার হাজার শিকড় আছে, এক থেকে কয়েক হয়ে যায়। সেম জিনিসটা ওইখানে ঘটছে। আমি অনেক খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করার পরে এবং গোনার চেষ্টা করলাম। আমি গুনতে গুনতে এক সময় ক্লান্ত হয়ে যাই এবং ক্লান্ত হয়ে অবশেষে একটু বসি, বসে একটু যে একটা ছবি তোলার জন্য প্রস্তুতি নেই। এবং এখানে আমি কয়েকটা ছবি উঠাই। প্রকৃতি হলো আমাদের অমূল্য সম্পদ, গাছটাও তার ব্যতিক্রম নয়।